হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরি বল, হরি বল, হরি বল। হায় ভগবান,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
চলো নারদ চলো, ওই দেখা যায় 5 কোটি জমিদারের বাড়িতে নারদ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তার বাড়িতে গিয়ে আমরা পেট ভরে সেবা করব। চলো নারদ, চল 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 নারদ চল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এইভাবে স্বয়ং ভগবান মহামুনি দেবর্ষি নারদকে সঙ্গে নিয়ে গিয়েছে মর্তধামে ভক্তকে পরীক্ষা করবার জন্য। তাই এবার দেখুন নিয়তির খেলায়, নিয়তির খেলা করে কি ঘটনা ঘটে, নিয়তির খেলা করে যে ঘটনা ঘটবে নিয়তি আগে থেকেই পরিকল্পনা করে রেখেছে, সবই উপলক্ষ মাত্র। তাই দেখুন এবার মর্তধামে 5 কোটি জমিদারের ঘটনা দেখুন। 5 কোটি জমিদার এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠতম জমিদার। এই 5 কোটি জমিদার শুধু টাকা পয়সা ধন সম্পত্তি ছাড়া আর কিছুই বোঝে না। তাই মহা আনন্দে উল্লাসিত হয়ে আসছে 5 কোটি জমিদার।
হ্যাঁ, সত্যি তাই আমি প্রতিহিংসার নেশায় উন্মাদ। তাই ততক্ষণ পর্যন্ত আমার হিংসার পরিতপ্ত হবে না, ততক্ষণ পর্যন্ত আমার নেশার উন্মাদনা যাবে না। কিন্তু না, আমি 5 কোটি জমিদার, আমি চাই শুধু টাকা পয়সা ধন সম্পত্তি। তাই আমার চিন্তা, এই জমিদার প্রাসাদে আমার যত ধন আছে তার থেকে দ্বিগুণ ধন আমার কি করে হবে, তাই নিয়ে আমার শুধু চিন্তা। কিন্তু কি করি, সমস্ত নগরবাসীদের ঘরে ঘরে আমি টাকা সুদের আশায় বসিয়ে দিয়েছি। চতুর্দিকে, উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে যেদিকেই যাব সমস্ত নগরবাসীদের কাছে সুদে আসলে লক্ষ লক্ষ টাকা পাবো। তাই আজ সুদে আসলে কড়ায় গান্ডায় সমস্ত টাকা আদায় করতে চাই, আমি আদায় করতে চাই সমস্ত টাকা পয়সা। কিন্তু কিন্তু কোন দিকে যাব? পূর্ব দিকে না পশ্চিমে না উত্তরে না দক্ষিণে? আরে যেদিকেই যাব
সেদিকেই শুধু টাকা পাবো, টাকা। টাকা চাই, টাকা, টাকা। এই টাকা ছাড়া আমি কিছুই জানি না।
কিন্তু কোন দিকে যাব আমি টাকা আদায় করতে? তাই আমি একবার ভেবে স্থির করে দেখি, দেখি একটু চিন্তা ভাবনা করি কোন দিকে যাব, উত্তরে না দক্ষিণে না পূর্বে না পশ্চিমে।
আমি কিছুই ভেবে উঠতে পারছি না। দেখি চিন্তা করে কোন দিকে যাই।
স্বয়ং ভগবান অভাবের পরিবেশে আজ দারুণ চিন্তার বোঝা মাথায় নিয়ে কাঁদতে কাঁদতে আসছে। হায় ভগবান,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জমিদার বাবু,
হরে
জমিদার বাবু,
কৃষ্ণ
ও জমিদার বাবু,
হরে হরে, হরে রাম
প্রাসাদই আছো জমিদার? একবার প্রাসাদের বাইরে এসে দেখে যাও না জমিদার,
রাম রাম
আজকে এসেছে জমিদার।
হরে হরে।
ও জমিদার, কে কে আমাকে হঠাৎ জমিদার জমিদার বলে ডেকেছে? কে?
হরে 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 রাম
সে কি?
হরে রাম।
তোমরা কারা? কেনই বা তোমরা জমিদার জমিদার বলে চিৎকার করছো? বলো তোমরা কারা? জমিদার বাবু,
কৃষ্ণ হরে
জমিদার বাবু, আমরা দুইজন অভুক্ত অতিথি, আজ থেকে 3 দিন পর্যন্ত আমরা কিছু খাইনি, আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না বাবু।
কৃষ্ণ হরে
তাই তো অনেক বড় আশা নিয়ে এসেছি, জমিদার প্রাসাদে আজ আতিথ্য গ্রহণ করব। আমাদের দয়া করে দুটো সেবা করাবে জমিদার।
সেবা।
কৃষ্ণ কৃষ্ণ হরে
ভিখারির দল সেবা করতে এসেছে জমিদার প্রাসাদে। এই, আমি পাঁচ করি জমিদার, আমি জীবনও কাউকে অতীত সেবা করাইনি, আর আজ অতীত সেবা করাবো না। তোমরা অন্য বাড়িতে চলে যাও। জমিদার বাবু, জীবনে যদি কাউকে অতীত সেবা নাই বা করালে,
কৃষ্ণ হরে
আজ না হয় আমাদের দুটো সেবা করাও। বলছি তো, এখানে অতীত সেবা হবে না, তোমরা অন্য জায়গায় চলে যাও।
হরে হরে।
হে জমিদার বাবু, 3 দিনে পর্যন্ত আমরা কিছু খাইনি, আর পথ চলতে পারছি না, ক্ষুধার যন্ত্রণাতে হাত পা কেঁপে উঠেছে। তাহলে দয়া করে এক গ্লাস করে জল দাও জমিদার বাবু। আবার বিরক্ত করছো তোমরা, এখানে তোমরা এক গ্লাস জল পাবে না, যাবে না। চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে দেবো তোমাদের, শয়তান ব্রাহ্মণ। গলা ধাক্কা দিয়ে বের করে দেবো, চলে যাস, যা।
ভিখারিরা আতিথ্য গ্রহণ করতে এসেছে, দেব না।
গলা ধাক্কা দিয়ে আমি বের করে দিয়েছি। আমি চলে যাচ্ছি নগরবাসীদের কাছে টাকা আদায় করতে।
Hare Ram Hare Ram Ram Ram
হায় ভগবান,
Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
হায় ভগবান, ঠাকুর,
Hare
হে গোবিন্দ আমার, ওগো প্রভু,
Hare Krishna
জমিদার প্রাসাদে আতিথ্য গ্রহণ করতে এসেছিলাম,
Krishna
আর 5 কোটি জমিদার আমাদের সেবা না দিয়ে শেষ পর্যন্ত গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ঠাকুর, আমি যে বড় ব্যথা পেয়েছি প্রভু।
Hare
ওগো ঠাকুর, এবার তুমি এই 5 কোটি জমিদারকে কি অভিশাপ দেবে প্রভু? এবার 5 কোটি জমিদারকে কি অভিশাপ দেবে? নারদ, এবার 5 কোটি জমিদারকে আমি অভিশাপ দিচ্ছি না, এই 5 কোটি জমিদারকে আমি আশীর্বাদ দেব নারদ। এই যে 5 কোটি জমিদারের যত ধন আছে তার থেকে যেন দ্বিগুণ ধন বেড়ে যায়, সারা জীবন ধরে ধন সম্পত্তি নিয়ে মেতে থাকবে, কোনোদিন আমার চিন্তা করবে না। নারদ, ওই যে দেখো নারদ, দেখা যায় এক ছোট্ট তাল পাতার কুটির, ওর মাঝে এক বুড়ি মা থাকে। বুড়ি মায়ের মাত্র একটি গাভী, এই গাভীর দুধ বিক্রি করে তার জীবন চলে। তাই সে কত ভক্তিভাবে আমাকে ডেকেছে। চলো নারদ, এবার সেই বুড়িমাকেই আমরা পরীক্ষা করতে যাব। কাঁদতে কাঁদতে অভাবের পরিবেশে বুড়ি মায়ের বাড়িতে যাব। চল নারদ, চল।
Hare Krishna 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 Hare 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 Ram
ওই চেয়ে দেখো নারদ, অভাগিনী বুড়িমা একান্ত মনে কুটিরে বসে গোবিন্দ চিন্তা করছে। চল নারদ চল।
Hare Hare
বুড়িমা মা
হরে
একান্ত মনে কুটিরে বসে গোবিন্দ চিন্তা করছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
বুড়িমা,
হরে হরে হরে
বুড়িমা আমার একান্ত মনে
হরে
কুটিরে বসে গোবিন্দ চিন্তা করছে।
রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram.